আমাদের প্রত্যেকের ভেতরেই কিন্তু একটা বিশাল অদৃশ্য জগৎ আছে। এই জগৎটা তৈরি হয়েছে জীবনের একদম ক্ষুদ্রতম একক দিয়ে। আর এই একক আবিষ্কারের গল্পটা বিজ্ঞানের অন্যতম সেরা এক রহস্য সমাধানের মতো। চলুন আজ সেই কোষ তত্ত্বের জগতেই ডুব দেওয়া যাক। 37.2 ট্রিলিয়ন? না না, এটা কোনো আকাশের তারাগোনার সংখ্যা নয়। এটা হলো একজন সাধারণ মানুষের শরীরে থাকা কোষের আনুমানিক সংখ্যা। ভাবা যায়, আমাদের সবার ভেতরেই এই ট্রিলিয়ন ট্রিলিয়ন ক্ষুদে প্রাণের কারখানা অবিরাম কাজ করে চলেছে। তো প্রশ্নটা হলো, এই যে ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষের কথা আমরা বলছি, এগুলো আসলে কি? আর বিজ্ঞানীরাই বা কিভাবে জানতে পারলেন যে শুধু মানুষ নয়, এই পৃথিবীর সমস্ত জীবজগৎ আসলে এই একই ক্ষুদ্র একক দিয়ে তৈরি? এই উত্তর খোঁজার জার্নিটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আচ্ছা, গল্পটা বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে, কারণ মানব ইতিহাসের প্রায় পুরোটা সময়ই এই কোষের জগৎটা আমাদের চোখের সামনে থেকেও অদৃশ্য ছিল। মানে খালি চোখে একে দেখাটা ছিল একেবারে অসম্ভব। আর এটাই বিজ্ঞানের জন্য একটা বিরাট রহস্য তৈরি করে রেখেছিল। এই টাইমলাইনটা দেখুন, এটাই আমাদের সেই অসাধারণ আবিষ্কারের যাত্রাপথটা দেখাচ্ছে। চলুন এবার ধাপে ধাপে দেখি কিভাবে সপ্তদশ শতকে প্রথম এক ঝলক দেখার পর থেকে ১৯ শতকে এসে বিজ্ঞানীরা একটা সম্পূর্ণ তত্ত্বে পৌঁছালেন। আমাদের গল্পের প্রথম পর্বটা শুরু হচ্ছে প্রযুক্তির একটা যুগান্তকারী আবিষ্কার দিয়ে, আর সেটা হলো অণুবীক্ষণ যন্ত্র। এই যন্ত্রটাই প্রথমবার মানুষের চোখকে সেই অদৃশ্য জগৎ দেখার ক্ষমতা দিয়েছিল। ১৬৬৫ সাল, ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক তার নিজের বানানো একটা মাইক্রোস্কোপ দিয়ে কর্কের একটা পাতলা টুকরো পরীক্ষা করছিলেন, আর তিনি যা দেখলেন তা নিয়ে লিখলেন তার বিখ্যাত বই মাইক্রোগ্রাফিয়াতে। হুক যখন মৃত কর্কের টিস্যুটা দেখছিলেন, তখন তার চোখে পড়ল অসংখ্য ছোট ছোট ঘরের মতো গঠন। এই গঠনগুলো তাকে সন্ন্যাসীদের থাকার ছোট ছোট ঘরের কথা মনে করিয়ে দিল, যেগুলোকে ইংরেজিতে সেল বলা হতো। আর সেখান থেকেই তিনি এই আণুবীক্ষণিক কাঠামোগুলোর নাম দিয়ে দিলেন কোষ বা সেল। হুক তো দেখেছিলেন মৃত কোষ, কিন্তু এর কয়েক বছর পরেই ডাচ লেন্স নির্মাতা লিউয়েন হুক আরও শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র বানান এবং তিনিই প্রথম জীবন্ত চলমান কোষ দেখতে পান, যেমন ধরুন ব্যাকটেরিয়া বা শুক্রাণু। তিনি ভালোবেসে এদের নাম দিয়েছিলেন ক্ষুদ্র প্রাণী বা অ্যানিম্যালকিউলস। লিউয়েন হুকের ওই আবিষ্কারের পর প্রায় ১৫০ বছর কেটে গেল। এরপর এলো ১৮৩০-এর দশক। দুজন জার্মান বিজ্ঞানী এইসব বিচ্ছিন্ন পর্যবেক্ষণগুলোকে এক সুতোয় গাঁথলেন আর এমন একটা তত্ত্ব দিলেন যা উদ্ভিদ আর প্রাণী জগৎকে এক সূত্রে বেঁধে ফেলল। এই দুজনই হলেন কোষতত্ত্বের মূল কারিগর, ম্যাথিয়াস শ্লেইডেন আর থিওডোর সোয়ান। একজন কাজ করতেন গাছপালা নিয়ে, অন্যজন পশু পাখি নিয়ে। দুজনের কাজের ক্ষেত্র আলাদা হলেও তাদের আবিষ্কারটা ছিল একই।
তারা আলোচনা করে একটা অসাধারণ সিদ্ধান্তে এলেন। উদ্ভিদ আর প্রাণী দেখতে যতই আলাদা হোক না কেন, তাদের মূল গঠনটা আসলে একই, দুটোই কোষ দিয়ে তৈরি। জীববিজ্ঞানের জন্য এটা ছিল একটা বিশাল ব্যাপার, যা দুটো আলাদা জগৎকে এক করে দিয়েছিল।
তো তারা কোষ তত্ত্বের প্রথম দুটো ভিত্তি স্থাপন করলেন। এক, সব জীব কোষ দিয়ে তৈরি, আর দুই, কোষই হল জীবনের মূল গঠন। কিন্তু তাদের তত্ত্বে একটা বড় প্রশ্ন কিন্তু অমীমাংসিতই থেকে গেল। নতুন কোষ আসে কোথা থেকে? তারা ভাবতেন কোষ হয়তো শূন্য থেকেই নিজে নিজে তৈরি হতে পারে।
এই যে প্রশ্নটা, নতুন কোষ কোথা থেকে আসে, এটাই আমাদের গল্পের চূড়ান্ত পর্বে নিয়ে আসে। শ্লেইডেন আর সোয়ানের তত্ত্বটা সম্পূর্ণ করতে আরও একজনের যুগান্তকারী আবিষ্কারের প্রয়োজন ছিল। আর সেই ব্যক্তি হলেন জার্মান প্যাথোলজিস্ট রুডলফ ভিরচাও। তিনি রোগের উৎস খুঁজতে গিয়ে কোষের আচরণের ওপর গভীর গবেষণা করেন এবং কোষ তত্ত্বের সেই হারিয়ে যাওয়া অংশটা খুঁজে বের করেন। তিনি খুব সহজ কিন্তু গভীর একটা কথা বলেছিলেন ল্যাটিন ভাষায়, অমনি সেলুলা এ সেলুলা। এই একটা বাক্য জীববিজ্ঞানের পুরো গতিপথটাই বদলে দেয়।
এর মানে হল সব কোষের জন্ম হয় আগে থেকে থাকা কোনো কোষ থেকেই। এই ধারণাটা শূন্য থেকে কোষ তৈরির তত্ত্বকে পুরোপুরি বাতিল করে দিল আর প্রতিষ্ঠা করল যে কোষ বিভাজনই হল নতুন কোষ তৈরির একমাত্র উপায়। আর এভাবেই হুক, শ্লাইডেন, সোয়ান এবং সবশেষে ভিরচাওয়ের কাজ মিলেমিশে তৈরি হল আধুনিক কোষ তত্ত্ব। এর এই তিনটি মূল নীতি, সব জীব কোষ দিয়ে গড়া, কোষই জীবনের মূল একক, আর সব কোষ আসে আগের কোষ থেকে, আজও জীববিজ্ঞানের ভিত্তি হয়ে আছে।
কোষতত্ত্ব কিন্তু শুধু জীবনের মৌলিক এককের অস্তিত্বই প্রমাণ করেনি, এটা কোষের ভেতরের এক অবিশ্বাস্য আর জটিল জগতের দরজাও খুলে দিয়েছে, যা বিজ্ঞানীরা আজও অন্বেষণ করে চলেছেন। পৃথিবীতে প্রধানত দুই ধরনের কোষ দেখা যায়, প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিক। বাম দিকে যে সরল প্রোক্যারিওটিক কোষটা দেখা যাচ্ছে, ওটা ডিএনএ সাইটোপ্লাজমে ভেসে বেড়ায়। অন্যদিকে ডান দিকে জটিল ইউক্যারিওটিক কোষে ডিএনএ একটা পর্দা দিয়ে ঘেরা নিউক্লিয়াসের মধ্যে সুরক্ষিত থাকে, যা কোষের কন্ট্রোল সেন্টার হিসেবে কাজ করে। ভাবুন তো, ১৯ শতকের এই তত্ত্বটা আজও কতটা প্রাসঙ্গিক। ডিএনএ থেকে শুরু করে বিভিন্ন রোগ নির্ণয় এবং তার চিকিৎসা পর্যন্ত আজকের আধুনিক জীববিজ্ঞানের প্রায় সবকিছুই কিন্তু এই কোষতত্ত্বের ওপরই দাঁড়িয়ে আছে।
কোষতত্ত্ব আমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে ঠিকই, কিন্তু এটা জন্ম দিয়েছে এক চূড়ান্ত এবং গভীর রহস্যের। যদি প্রত্যেকটা কোষ অন্য একটা কোষ থেকেই আসে, তাহলে আজ থেকে প্রায় ৩.৫ বিলিয়ন বছর আগে পৃথিবীতে প্রথম কোষটা এলো কোথা থেকে? এই মৌলিক প্রশ্নটার উত্তরেই বিজ্ঞানীরা আজও খুঁজে চলেছেন।